নমস্কার। আজ 16ই আশ্বিন 1432 সাল, শুভ বিজয়া দশমীর দিন। বাড়ি থেকে দৌড়তে দৌড়তে মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখুন কত লোক সমবেত হয়েছে। মাকে আজকে ফিরে যেতে হবে, তাই বেলাড়ি গ্রামের সকল মানুষজন এখানে আজ লাইন দিয়ে মায়ের শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। তার সঙ্গে আমিও এসেছি। দেখুন বেলাড়ি গ্রামের গ্রামীণ দৃশ্য। চলে যাই একদম ঘাটে। ঘাটের উদ্দেশ্যে দেখুন কত লোক সমবেত হয়েছে। আজ আমরা সমবেত হয়েছি মাকে বিদায় জানানোর উদ্দেশ্যে। দেখুন মায়ের এই ঘাট, এই ঘাটেই পবিত্র করুণাময়ী মায়ের ঘট ভাসান দেওয়া হয়। এই সমস্ত বেলাড়ি গ্রামের যত মন্দির আছে সমস্ত মন্দির থেকে ঘট নিয়ে এসে বড় মায়ের এবং সিংহবাহিনী মায়ের তলায় একসঙ্গে জড়ো হয়ে এই ঘাটের উদ্দেশ্যে সকলে আমরা বেরিয়ে পড়ি। দেখুন কি সুন্দর ঘাট। পবিত্র চণ্ডীপাঠের মধ্য দিয়ে এখানে ঘট ভাসান হবে এবং হচ্ছে। দেখুন কত সুন্দর একটি দৃশ্য, যে দৃশ্য দেখলে আপনাদের সকলের মন ভরে যাবে। এই বিদায় বেলায় অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। দেখুন কত সুন্দর এখানে ঘট ভাসানের উপকরণ নিয়ে সবাই উপস্থিত হয়েছি। তাই আপনাদের সকলকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখুন সকলে। এখানে আমার ইয়ংস্টার ক্লাবের ভাই এবং বন্ধুরা রয়েছে, যাদের সঙ্গে আমার খুব ভাব, তারাও খুব ভদ্র, খুব ভালো, তারা খুব আনন্দ করছে। আপনারা দেখুন পবিত্র চণ্ডীপাঠের মধ্য দিয়ে কি সুন্দর মায়ের ভাসান হচ্ছে, ঘট বিসর্জন। উমা যে ফিরে যাবে কৈলাসে, মন বড়ই ভারাক্রান্ত, কি করব? আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের মনে সাহস যোগাবেন। নতুন পালক ফেসবুক পেজে আপনাদের সঙ্গে আমি লক্ষণ আছি, কিছু গল্প কথা বলছি, শুনুন।
নমস্কার, আমি নতুন পালক ফেসবুক পেজ থেকে লক্ষণ বলছি। আজ শুভ বিজয়া, বিজয়ার বেলায় ঘাটে এসেছি মাকে ভাসান দিতে। মায়ের ভাসান হচ্ছে, মন বড়ই ভারাক্রান্ত, খুব কষ্ট পাচ্ছি মনে মনে, কিন্তু সকলেই মায়ের আরাধনা করুন। মা এই বিদায় বেলায় সকলকে আশীর্বাদ করবে, তার জন্য আমরা ঘাটে এসে উপস্থিত হয়েছি। মায়ের ঘট ভাসান আপনারা সকলেই জানেন আজ শুভ বিজয়া। বলতে বলতে গলা ধরে আসছে, কিন্তু কিছু করার নেই। সকলে এসেছি। মা আমার উমা কৈলাসে ফিরে যাবেন বাবা মহাদেবের কাছে। নীলকণ্ঠ পাখি আজকে হয়তো উপস্থিত হয়েছে, চলে এসেছে, আজকে মাকে নিয়ে যাবে। আমরা বড়ই কষ্ট পাচ্ছি। আপনারা আমাদের এই কষ্টের সঙ্গী হন, মাকে মনে মনে ডাকুন, আমাদের সকলকে আশীর্বাদ করে মঙ্গল কামনা করে। নতুন পালক ফেসবুক পেজ থেকে আমি লক্ষণ, আপনারা সকলেই ভালো থাকবেন।
আর এই শুভ মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন বেলাড়ি গ্রাম, পূর্ব বর্ধমান জেলার আউসগ্রাম থানার বিল্লগ্রাম অঞ্চলের বেলাড়ি গ্রামে আমরা সকল গ্রামের ঘট নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখুন চণ্ডী পাঠের মাধ্যমে মায়ের ঘট ভাসান, মায়ের নিরঞ্জনের ঘট নিরঞ্জনের একটি চরম মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন ছেলেরা সব কত আনন্দ করছে, তাদের এই আনন্দ মায়ের। শুভ মুহূর্ত আপনারা দর্শন করুন। নতুন পালক ফেসবুক পেজের ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি ঘট নিরঞ্জনের সেই করুণ দৃশ্য, যে দৃশ্য দেখে আমাদের মনে, বাঙালির মনে প্রচুর কষ্ট হয়। দেখুন আপনারা একে একে ভক্তরা এবং মন্দিরের সমস্ত সেবায়তরা এখানে চলে এসছে, মায়ের ঘট ভাসান চলছে, কত কষ্ট হচ্ছে আপনারা দেখুন। মা আমাদেরকে আশীর্বাদ করুন। সেই অনির্বচনীয় ঘাট, এই ঘাটে মায়ের ঘট উত্তোলন করা হয়েছিল, আবার এই ঘটেই মাকে চোখের জলে আমরা বিদায় জানালাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন পালক ফেসবুক পেজের পক্ষ থেকে আমি লক্ষণ বলছি, আপনাদের দিনটি শুভ হোক। জয় মা, জয় মা উমা, জয় মা দুর্গা দেবী পার্বতী জয় হোক। জয় মা করুণাময়ী বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী মায়ের, শ্রী শ্রী মায়ের জয় হোক। জয় মা করুণাময়ী বিপত্তারিণী। নতুন পালক ফেসবুক পেজ থেকে আমি লক্ষণ, আপনারা সকলে ভালো থাকবেন। দামামা বেজে গেছে, আবার দেখা হবে, আপনারা সকলে ভালো থাকবেন। দেখুন এই চরম মুহূর্ত, যে মুহূর্তের ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম, আমি বড়ই আনন্দিত। আমার মা উমা আবার পরের বছর আমাদের ঘরে ফিরে আসবে এবং শুধু চলে যাওয়া নয়, মা আমাদের মনের মধ্যে রইলেন। জয় মা করুণাময়ী, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয়। দেখুন মায়ের মঙ্গল বাড়ি বর্ষিত করা হচ্ছে সকল ভক্তদের জন্য। জয় মা করুণাময়ী।
জয় মা করুণাময়ী। আমার গুরুদেব, আমার গুরুবাড়ির শ্রী শ্রী মায়ের ঘট একবারই ভাসান দেওয়া হয় না। মায়ের ঘটের জল আবার পুনরায় গমনায়চ বলে আবার পুনরায় ঘট পূর্ণ করে নিয়ে মায়ের মন্দিরে রাখা হয়। মাকে আমরা বিদায় জানাতে চাই না। সেই একটি বিরল দৃশ্য এবং ব্যতিক্রমী দৃশ্য আপনাদের দেখাতে পারলাম। এই আমার গুরুদেব, গুরুদেবের শ্রীচরণে প্রণাম এবং মাকে নিয়ে আবার মন্দিরে আমরা ফিরে যাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন পালক ফেসবুক পেজ থেকে আমি লক্ষণ বলছি, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনা করি। মা সকলকে ভালো রাখুন। জয় মা।